আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনার কাছে প্রশ্ন করি, সুস্থ হতে চান, ভালো হতে চান, ভালো থাকতে চান, ব্যথামুক্তভাবে, অপারেশনবিহীনভাবে, স্বাভাবিক মানুষের মতো করে, স্বাভাবিক মানুষদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে চান, জীবনের শেষ দিন পর্যন্ত কি সুস্থ থাকতে চান, কখনো ব্যথার জন্য উফ শব্দটা যাতে না হয়, ঠিক তেমনভাবে কি থাকতে চান? যদি আপনার প্রশ্নের উত্তরটি হয় হ্যাঁ আমি চাই, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। দর্শক, আমার সাথে আমার একজন বোন এখানে উপস্থিত আছেন, যিনি ঢাকাতেই বসবাস করেন, খুব পরিশ্রমী একজন মানুষ। দর্শক, ঠিক সেই মানুষটাই গত কোভিডের পরে হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েন। প্রথমে যদিও ব্যথাটা খুব অল্প একটু সমস্যা দিয়ে শুরু হয়, বাট যত দিন গিয়েছে ব্যথার পরিমাণটা বাড়তেই ছিল। ডক্টর যে দেখাননি তা না, যথাসময় ওনারা ট্রিটমেন্টও করেছেন, বিভিন্ন ডক্টর দেখিয়েছেন, ট্রিটমেন্টের পর ট্রিটমেন্ট, কিন্তু সুস্থ হননি, বরঞ্চ যত দিন গিয়েছে আরও খারাপের দিকে চলে গিয়েছে। আসুন না দর্শক, ওনার মুখ থেকে শুনি সেই ঘটনাগুলো, কি হয়েছিল, কিভাবে একজন পরিশ্রমী মানুষ হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েন এবং হঠাৎ করেই ম্যাজিক্যালি উনি আবারও ঠিক সুস্থ হয়ে ওঠেন। সেই সুস্থ হওয়ার গল্পটা ওনার কাছ থেকে শুনবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বোন, আপনার নামটা যদি একটু বলেন।
আমার নাম বিনা আক্তার,
বিনা আক্তার। বাসা কোথায়?
বনানী,
বনানীতে। আহ কয় সন্তান আপনার?
চার সন্তান।
আলহামদুলিল্লাহ। আমরা জানি আপনি একজন কর্মজীবী নারী, খুব পরিশ্রমী একজন মানুষ। আমাদের দর্শকদের জন্য যদি আপনি একটু বলেন কি হয়েছিল আপনার, আর এটা ঠিক কতদিন আগে প্রথম শুরু হয়?
প্রথম শুরু হয়েছে আপনার মানে কোভিডের পরে তো একুশ সাল এরকম হবে আর কি।
মানে একুশ সালের প্রথম দিকে প্রথম, মানে তার আগে আপনি সুস্থ ছিলেন, স্বাভাবিক ছিলেন, সকল কাজকর্ম নিজে একা করতে পারতেন।
হ্যাঁ, প্রথম দিকে তো সব সব কিছুই করতে পারতাম।
হুম হুম
তখন আমি আর জবও করতাম বেশি, কিন্তু এখন তো জব করি কম।
হুম হুম আচ্ছা, কি হয়েছিল হঠাৎ করে দুই হাজার একুশ সালে?
হঠাৎ করে পড়ে গেছিলাম, পড়ে যাওয়ার স্লিপ করে পড়ে যাওয়ার পর তখন ব্যথা তখন তখন লাগে নাই, বুঝতে পারি নাই।
আচ্ছা, স্লিপ করে পড়ে যান। হ্যাঁ, হুম, বুঝতে পারেননি, বাট কিছুটা ব্যথা পেয়েছিলেন। ব্যথাটা কি কোমরে পেয়েছিলেন?
কোমরে পেয়েছি, পায়েও পেয়েছি কম, কিন্তু কোমরে বেশি লাগছিল।
হুম হুম কোমরে বেশি ছিল।
তখন ওষুধ খাইছি, মানে ডাক্তারের পরামর্শ নিয়ে যে পড়ে যাওয়ার কারণে এরকম হয়েছে, পেন ক্লিয়ার ওষুধ দিছে, খাইছি।
আচ্ছা, হুম হুম হুম
এভাবে খাইতে খাইতে অনেক দিনই খাইছি।
আচ্ছা, প্রথম যখন ডক্টরের কাছে যান এই ব্যথা নিয়ে, ডক্টর কি কোনো পরীক্ষা নিরীক্ষা করেছিলেন?
এক্স রে করা হয়েছিল একটা এক্স রে, তখন কোনো কোনো ফ্র্যাকচার তখন ধরা পড়ছে না,
এক্স রে করেছিলেন। এক্স রেতে কি ধরা পড়েছিল? কোনো ফ্র্যাকচার বা কোনো কিছু ছিল? মানে উনি কোনো প্রবলেম পাননি, কিন্তু ব্যথা ছিল।
ব্যথা ছিল।
আচ্ছা, তখন উনি কিছু ওষুধ দেন আপনাকে, বলেছেন যে ওষুধগুলো আপনি খেতে থাকেন, হয়তো আপনি ঠিক হয়ে যাবেন।
হ্যাঁ, ঠিক হয়ে যেতে পারে
আচ্ছা, ওষুধ খাচ্ছিলেন কিন্তু তেমন কোনো ইমপ্রুভমেন্ট পাচ্ছিলেন না।
না। ওষুধ খাচ্ছিলাম, ব্যথা সেরে গেছিলো তখন, তখনকার জন্য ব্যথা সেরে যাওয়ার পরেও আবার কিছুদিন পরের থেকে মানে চার পাঁচ মাস কেটে গেল, এরপরের থেকে একটু ঘন ঘন ব্যথাটা আরম্ভ হলো।
হুম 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 আচ্ছা, ব্যথাটা কি শুরু হতো কোমরে নাকি হাঁটুতে?
কোমরে ব্যথা শুরু হইতো, কোমর থেকে ধরে একেবারে ডাইন পা, ডান পা পুরোটাই আমার এমন অবস্থা যে শুধু কামড়াইতো, ভিতরে কামড়াতো।
ডান পা পুরোটাই আপনার দেখা যায় পুরোটাই ব্যথা। আর সারাক্ষণ কামড়াতো। আমরা জানি যে আপনি হাঁটা চলাও করতেন, বেশ হাঁটা চলা করতেন আপনি, হেঁটে আপনি আপনার অফিসে, কর্মস্থলে এইসব জায়গাগুলোতে আপনি হেঁটেই আসা যাওয়া করতেন, অনেক দূর আপনি হাঁটা চলা করতেন, মানে শরীর সবসময় একটা ফিট থাকতো।
হাঁটা হুম, হেঁটে হেঁটে যেতাম আমি, হেঁটে
তো সেই দেখছেন যে এখন আর আপনি আগের মতো করে আর হাঁটতে পারছেন না, হাঁটতে কষ্ট হচ্ছে এবং দাঁড়িয়ে থাকতেও মনে কিছুটা সমস্যা হতো, হয়তো যখন বসে কাজ করছেন তখনও কি সমস্যা হতো?
হাঁটতে পারতেছে না, হাঁটতে, হ্যাঁ সমস্যা তো অবশ্যই। বসেও থাকতে পারতাম না, এমন একটা পর্যায়ে চলে গেছে যে তখন আমি বসেও থাকতে পারি না, না শুয়ে থাকতে পারি না, বসে থাকতে পারি না, কোনো একটা কাজ দাঁড়াই করতে পারি। আমি কাজটাই হলো আমার দাঁড়াই থাকা, আমি সবসময়ের জন্য দাঁড়াই থেকে কাজ করি, কিন্তু তখন আর দাঁড়াই থাকতেও পারি না, বসেও থাকতে পারি না, কোনো কিছুই মানে মেনটেনের মধ্যেই আসতেছে না, ব্যথা নিয়ন্ত্রণ করতে পারতেছি না, ওষুধ কমে ফেলছি।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, তখন আপনি আপনার কাজের পরিধি কিছুটা আপনি কমিয়ে ফেললেন। তখন কি ডিফারেন্ট কোনো ডক্টরের কাছে যাননি?
গেছি কাছে গেছি প্রথমত,
হুম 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 হুম
ওখানে যাওয়ার পরে উনি আর কি আমার এক্স রে করছে।
হুম
এক্স রে করার পর উনি তো বলছে যে আপনার মাজার হাড়ের সমস্যা আছে।
হুম হুম মানে এই প্রথম আসলে আপনি একটু জানতে পারলেন যে আপনার কোমরে একটু সমস্যা আছে।
হ্যাঁ সমস্যা আছে। জানতে পারার পর উনি আবার ওনার মেডিসিন দিল, কিছুদিন মানে এক সপ্তাহের মতো খাইলাম।
হুম
খাওয়ার পরেও দেখতেছি যে না আমি পারতেছি না, মানে ব্যথায় সহ্য করতেই পারতেছি না।
হুম হুম, আচ্ছা,
যখন ওষুধটা ব্যবহার করতেছি, খাইতেছি, তখনকার ঠিক আছি, আবার কিছুক্ষণ পরে আবার শুরু হয়ে যাইতেছে।
হুম হুম
এমন করতে করতে এক সপ্তাহ কেটে গেল, কিন্তু আমার পক্ষে তো বেশি দিন ঘরে থাকা সম্ভব না।
হুম হুম
পরে গেলাম, ওখানে গেছি, তখন উনি আবার ওই রিপোর্ট দেখেই উনি আবার বলতেছে আপনার হাড়ের প্রবলেম, মাজার হাড়ের প্রবলেম, আপনার কিন্তু রেস্টে থাকতে হবে, বেড রেস্টে থাকতে হবে।
হুম হুম, আচ্ছা, কমপ্লিট বেড রেস্টের কথা বললেন উনি, কোনো থেরাপি বা সার্জারি এ ধরনের কোনো কথা আপনাকে বলেননি?
হ্যাঁ থেরাপির কথা হ্যাঁ না, সার্জারির কথা বলেন নাই, উনি বলছেন আমার থেরাপির কথা বলছিলেন যে আপনার এক সপ্তাহ থেরাপি নিতে হবে।
হুম হুম হুম
এরপরে যখন এই কথা বলছে তখন বলছি আবার এক সপ্তাহ আমার থাকতে হবে, এটা আর কি করতেছি, হ্যাঁ পারতেছে না।
হুম হুম, আপনার জন্য একটু ডিফিকাল্ট ছিল যেহেতু আপনি বেশ কয়েকটা কাজ করেন। হ্যাঁ, কাজের সাথে একটু হুম
না পারার কারণে পরে আবার মেডিসিন দিল, খাইতেছি, ব্যথা কমতেছে না।
হুম হুম হুম,
আর ওই এক সপ্তাহ আমি রেস্টে থাকলাম। প্রথমেতেই উনি আর কি আমার এইতে দেয় নাই, থেরাপি দেয় নাই, রেস্টের কথা বলছে।
প্রথমে রেস্টের কথা বলেছে।
তখন আমি এক সপ্তাহ রেস্টে থাকলাম, ওষুধগুলা খাওয়া দাওয়া করতেছি ঠিকভাবে, কিন্তু তারপর আমার ব্যথা যাচ্ছে না।
হুম হুম
ব্যথা না যাওয়ার কারণে, না সারার কারণে পরে আমার স্যারে আমারে বললো আর কি যে তুমি একটা কাজ করো, অমুক জায়গায় যাও, এইখানকার কথা বলবে যে এই হসপিটাল ডিপিআরসি, হ্যাঁ ডিপিআরসি হসপিটালের জন্য আসার জন্য এই করলেন যে তুমি তো এইভাবে বসে থাকলে তো তোমার চলবে না, আর তুমি বসে থাকতেই পারো, আমরা আরেকজন লোক নিয়ে নিতেই পারি, কিন্তু সেটা তোমার ব্যাপার।
আচ্ছা, উনি আপনাকে ডিপিআরসি হসপিটালের জন্য সাজেস্ট করলেন। হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম। আচ্ছা, যেহেতু ওনার জানা ছিল যে বাংলাদেশের সবচেয়ে ভালো ফিজিওথেরাপির জন্য হচ্ছে এই ডিপিআরসি হসপিটাল আছে, আর সবচেয়ে বড় কথা হচ্ছে ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধান আছে, ওনার যেহেতু জানা ছিল আপনাকে সাজেস্ট করেছেন।
হুম জি উনি ওইখানকার থেরাপিটা ঠিকভাবে নেন নাই এই কারণেই, কারণ ওখানে আমার বাসার থেকে এসে থেরাপি নিয়ে যেতে হতো,
হুম হুম। ডিফিকাল্ট হয়ে যেত আপনার জন্য।
এই কারণেই উনি বলছে, মানে আমরাও আর কি নিজের থেকে এটা ই করতেছি যে যাওয়ার সাথে একটা, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এত দূর থেকে আসা যাওয়া করাটা একটু, যেহেতু এমনি অসুস্থ মানুষ, ডিফিকাল্ট একটু।
অসুস্থ, ওটা যতটুক কাজ হবে তার থেকে বেশি ক্ষতি হবে।
সরাসরি চলে আসেন স্যারের কাছে। হুম হুম হুম
পরে উনি আর কি বলতেছে তাহলে তুমি ওখানে যদি যেতে চাও তাহলে যেতে পারো।
হুম হুম
পরে আমি আর কি আমার হাজব্যান্ডকে নিয়ে এখানে আইসে ওই কতগুলা টেস্ট টেস্ট করার পরে পরে আর কি পায়ের রক্তের এটা দেখা গেল যে মা
হুম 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 হুম। মানে এখানে আসার পর আসলে মূলত আপনি জানলেন যে আপনার যে সমস্যাটা সেটা হচ্ছে পিএলআইডি, এই রোগটাকে বলা হয় পিএলআইডি, এবং আপনার হাঁটুতে যে অস্টিওআর্থ্রাইটিস গ্রো করেছে, এই প্রথম আসলে আপনি এটা জানতে পারলেন জিনিসটা।
জি জি হুম ধরা পড়লে এখানে জানতে পারছি এখানে আসার পরে।
হুম হুম। এবং স্যার আপনাকে কি এমন কিছু বলেছেন যে আপনি ট্রিটমেন্ট শুরু করেন ইনশাল্লাহ আপনি সুস্থ হয়ে যাবেন, এমন কিছু বলেছিলেন স্যার?
জি বলছি বলছিলেন স্যারে বলছেন যে এখানে ঠিক আছে আপনার কিছুদিন আপনার দুই সপ্তাহ লাগতে পারে বা একুশ দিনও লাগতে পারে, আপনার ভর্তি থাকতে হবে।
হুম হুম। It depends on patient, যে আপনি কত তাড়াতাড়ি রিকভার করছেন সেটার উপরে আপনি ট্রিটমেন্ট নিতে থাকেন।
হ্যাঁ হ্যাঁ ট্রিটমেন্ট নিতে থাকেন, আপনি এখানে ভর্তি হতে হবে, আর মেডিসিন থেরাপির দ্বারাই আপনার এটা চলে যাবে, অপারেশন বা অন্য কিছু লাগবে না লাগবে না।
হুম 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 হুম। অন্য কোনো কিছু লাগবে না, এবং সেই অনুযায়ী আপনারা ভর্তি হয়ে গেলেন।
সেই অনুযায়ী ভর্তি হয়ে গেলাম।
আজকে কততম দিন আপনার?
আমার আজকে ষোলো দিন, ষোলো দিন পনেরো দিন ষোলো দিন।
ষোলোতম দিন। সেই প্রথম দিন প্রচন্ড রকম কোমরে ব্যথা এবং হাঁটু ব্যথা নিয়ে যে মানুষটা বিছানা থেকে উঠতে পারছিলেন না, কারো সাহায্য ছাড়া বাথরুমে যেতে পারছিলেন না, মানে হেঁটে যে আপনি বাইরে যাবেন সেটা আপনি কল্পনা করতে পারছিলেন না, সেই মানুষটা আজকে কেমন আছেন আপনি?
হ্যাঁ না এখন আমি মোটামুটি সেটা তো আমি পারছিলামই না। আজকে আমি অনেক সুস্থ আছি আল্লাহ দোয়া, এই কারণে আমি আবার গত ছুটি ছুটি নিয়ে চলে যাচ্ছে।
আলহামদুলিল্লাহ। আজকে ছুটি নিয়ে চলে যাচ্ছেন। আপনি কি একটু ট্রাই করে দেখেছেন একা বাথরুমে যাওয়া, বাইরে যাওয়া, নিজের কাজগুলো করা, উঠবস করা, সেগুলো আপনি আগের মতো করতে পারছেন কিনা?
এখন মোটামুটি পারতেছি আমি, এর এই জন্য ই করতেছি যে দেখি আমি এক সপ্তাহ আবার বাসায় যাই, এখানে যে করতেছি।
এবং কারো সাহায্য ছাড়াই সব কাজ করছেন?
হ্যাঁ নিজে নিজে চেষ্টা করতেছি, কারণ আমার চেষ্টা করতে তো হবে।
আলহামদুলিল্লাহ। একটা সময় ছিল যখন হয়তো আপনি মুভ করতে পারতেন না, ব্যথার যন্ত্রণা বিছানায় শুয়ে শুয়ে হয়তো চিন্তা করতেন যে এর কি চিকিৎসা, কোথায় গেলে পাবো। ঠিক তেমনি অনেকেই হয়তো জানেন না কোথায় গেলে একটা ভালো চিকিৎসা পাবেন, তাদের জন্য আপনি যদি কিছু বলেন।
হ্যাঁ তাদের জন্য কি বলবো, আমি এটাই বলতে চাই যে এখানে যে চিকিৎসাটা পাইছি আমি অনেক ভালো লাগছে আমার। আমি অল্প দিনেই সুস্থ হয়ে গেলাম। আর যেখানে বলছিল একুশ দিনের কথা, সেখানে আজকে পনেরো ষোলো দিন, মানে রানিং চলতেছে ষোলো দিন, এর মধ্যেই সুস্থ হয়ে গেছি। সবাই এটা দেখে এটার মাধ্যমে যদি এখানে আসে চিকিৎসা করায় তাহলে এটাই বেটার হবে। কারণ অন্য অনেক জায়গায় ঘুরছি আমি, ঘোরার পরে এখানে আসছি, আসে যতটা সুস্থ হয়েছি এই সুস্থতার কারণেই আমি এটাই শুধু বলতে চাই যে এই ডিপি হসপিটালেই আসে সবাই চিকিৎসা করাইলে তাদের জন্য ভালো হবে, তাহলে আর অন্য কোনো জায়গায় দৌড়াতে হবে না।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ধন্যবাদ বোন আপনাকে। জি জি, ধন্যবাদ বোন আপনাকে। দর্শক, চিকিৎসার জন্য অনেক টাকার দরকার, অনেক রিচ হতে হবে, অনেক ধনী হতে হবে। আমার তো এত টাকা নেই, আমার তো এত সামর্থ্য নেই চিকিৎসা করার। এই ধারণা থেকে সরে আসুন। এই ধারণাটা অনেক পুরাতন ধারণা। চিকিৎসা করতে খুব বেশি টাকার দরকার হয় না। সবচেয়ে বড় যেটা দরকার হয় মানসিকভাবে প্রস্তুতি। আপনি মানসিক প্রস্তুতি নেন, আমি সুস্থ হব, আমি ভালো হব। আপনি এই প্রকল্প, আপনি যে এই সংকল্প তৈরি করুন আপনার ভিতরে, আপনি ইনশাল্লাহ আপনি সুস্থ হতে পারবেন। আপনি যদি মনে করেন আমি এটা পারবো না, আপনি যদি মনে করেন যে আমি কখনো ওই দূর পর্যন্ত আপনি যেতে পারবো না, কোনোদিনই আপনাকে এই রাস্তা ওইটুকু পর্যন্ত নিয়ে যেতে পারবে না। আগে আপনাকে সেলফ কনফিডেন্ট হতে হবে, না আমি সুস্থ হব, আমি ভালো হব, আমি ভালোভাবে থাকবো। আপনি অবশ্যই পারবেন। আমার এই বোন খেটে খাওয়া একজন মানুষ, খুবই পরিশ্রমী একজন মানুষ। সেই মানুষটা দেখেন, উনি যখন অসুস্থ হয়ে গেছেন সাথে সাথে উনি কিন্তু দেরি করেননি, চিকিৎসা শুরু করে দিয়েছেন। এবং একটা সময় যখন উনি সঠিক সন্ধান পেয়ে গেছেন, কতদিন লাগলো? মাত্র পনেরো দিন। সুস্থ আছেন, ভালো আছেন। আবার উনি ওনার সব কাজে উনি ফিরে যাবেন ঠিক আগের মতো। আপনিও পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সংকল্প বজায় রাখুন। আসসালামু আলাইকুম। আপনাকে অসংখ্য ধন্যবাদ বোন। আসসালামু আলাইকুম।
আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে। প্রপার ডায়াগনোসিস, কনসালটেশন, পেইন ও প্যারালাইসিস চিকিৎসা, পুনর্বাসন, আমাদের সব আয়োজনই সবসময় আপনাদের জন্য চব্বিশ ঘন্টা খোলা।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই।
ডিপিআরসি হসপিটাল লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।